নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টা আমাদের দর্শক বন্ধুদের অনেকেরই প্রশ্ন থাকে, সেটি হচ্ছে যে সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা। এই সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা হয়েছে, অনেকেই রয়েছেন তারা বুঝতে পারেন না। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা হয়েছে এটা বুঝবো আমরা কোন লক্ষণে? তার পাশাপাশি যখন আমরা বুঝতে পারলাম তখন প্রাথমিকভাবে আমরা কি করব, স্বাভাবিক সোডিয়াম এবং পটাশিয়ামের যে মাত্রা সেটা কত হওয়া উচিত, এবং তার পাশাপাশি আমরা এই সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘরোয়া কিছু উপায় অবলম্বন করে নিজেদের মতো চেষ্টা করি সোডিয়াম এবং পটাশিয়ামকে বাড়িয়ে ফেলতে বা নিয়ন্ত্রণে আনতে, সেটা কতটা সঠিক, অর্থাৎ কি খাবো এবং কি খাবো না, কখন আমরা চিকিৎসকের পরামর্শ নেব, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি Director of Internal Medicine, Medica Super Speciality Hospital, Doctor Tanmay ব্যানার্জিকে।
হ্যাঁ, নমস্কার। আমি Doctor Tanmay Banerjee, Director and Senior Consultant Critical Care and Senior Consultant Internal Medicine. আমি আজকে ধন্যবাদ জানাবো ইমেজ বাংলাকে আজকে এরকম একটা গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট রিলেটেড প্রবলেম নিয়ে ডিসকাশন করার জন্য।
সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা, আপনি ক্রিটিক্যাল কেয়ারে যখন বিভিন্ন পেশেন্ট আসে, তাদের যখন আপনি ট্রিটমেন্ট করতে শুরু করেন, তো আমি এই সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতার যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো তা অনেকেই বুঝে উঠতে পারেন না। সেই লক্ষণগুলো কিভাবে প্রেজেন্ট হয়, কিভাবে আপনারা দেখেন একজন পেশেন্ট যখন সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যহীনতা নিয়ে আপনাদের ক্রিটিক্যাল কেয়ারে অ্যাডমিট হন?
দেখুন, সোডিয়াম এবং পটাশিয়াম হচ্ছে শরীরের মোস্ট কমন এবং ইম্পর্টেন্ট ইলেকট্রোলাইট। এই দুটোর ভারসাম্য হলে কিছু তার সিমটমস বা সমস্যা দেখা যায়। সোডিয়ামের ক্ষেত্রে বলবো, সোডিয়াম একটা হতে পারে বেশি বা কম। নর্মাল হচ্ছে ওয়ান থার্টি ফাইভ থেকে ওয়ান ফর্টি ফাইভ। এবার যদি কারো কম হয়ে যায় সোডিয়াম, তাহলে তার সিমটমসগুলো যেরকম হয় যে দুর্বলতা, ঝিমিয়ে পড়ছে, হয়তো বয়স্ক পেশেন্ট সে বিছানা থেকে উঠতে পারছেন না, হাঁটতে পারছেন না, এবং খাওয়া দাওয়া কমে গেছে, ইনটেকটা কমে যাচ্ছে, তাতে আরও সোডিয়াম পড়ে যাচ্ছে। আর সোডিয়াম বেশি সিমটমস ওভাবে বোঝা যাবে না, কিন্তু অনেক সময় ডিহাইড্রেশন যখন হয়, যদি দেখুন দেখুন পেশেন্ট ডিহাইড্রেটেড লাগছে আর এবং সঙ্গে পেশেন্ট লেথার্জিক হয়ে যাচ্ছে, পেশেন্ট ঝিমিয়ে পড়ছে, তখন সোডিয়াম বেড়ে যাওয়া একটা সম্ভাবনা আছে বলে সন্দেহ করতে হবে। পটাশিয়ামের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। পটাশিয়ামের যেটা মেন কারণ মানে প্রবলেম হয় সেটা হচ্ছে মাসেল উইকনেস কমে গেলে বা বেড়ে গেলে হতে পারে, কিন্তু কমে যাওয়া থেকে মাসেল উইকনেস এবং হার্টের প্রবলেম।
এবং সেই জন্য পটাশিয়ামটা খুব বেশি বেড়ে গেলে কারো হার্ট বন্ধ হয়ে যেতে পারে। আবার পটাশিয়ামটা কমে গেলেও হার্টের সমস্যা হতে পারে, অ্যারিথমিয়া হতে পারে, নানা রকম প্রবলেম হতে পারে। সুতরাং সোডিয়াম পটাশিয়াম দুটোই খুব ইম্পর্টেন্ট। এখন যে এরকম কোনো সিমটমস হয় তাহলে সবার আগে যেটা করা সেটা হচ্ছে অবশ্যই টেস্ট তো করতে হবে, করে দেখতে হবে কতটা কম। অল্প একটু কম থাকলে আমরা বলি যে সোডিয়াম ধরুন অল্প কমেছে, সেখানে তার দেখে নিতে হবে যে কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজ এসব কী প্রবলেম আছে কি না। জন্য বলা হয় যদি সেরকম না থাকে তাহলে একটু এক্সট্রা লবণ খেতে বা জলটা কম খেতে। কেউ কেউ অতিরিক্ত জল খায়, ধরুন পাঁচ ছ লিটারের বেশি জল খেলে কিন্তু সোডিয়ামটা কমে যেতে পারে।
আচ্ছা।
সেটা আমরা বলি যে ধরুন ডাইলুশনাল হাইপোন্যাট্রিমিয়া বা সাইকোজেনিক পলিডিপসিয়া। এছাড়া মোটামুটিভাবে ভাগ করলে তিনটে কারণে এই প্রবলেমগুলো হতে পারে। একটা হচ্ছে এনভায়রনমেন্টাল বা ফুড, আমরা কী খাচ্ছি সে খাবার তার উপরে ডিপেন্ড করছে। দু নম্বর হচ্ছে কোনো শরীরে কোনো রোগ বা কোনো অসুস্থতার জন্য হচ্ছে। আর তিন নম্বর কারণ হচ্ছে কোনো রকম মেডিসিনের এফেক্ট। তো এনভায়রনমেন্টাল কীরকম, ধরুন কেউ হিট স্ট্রোক হয়েছে, গরমকালে যাচ্ছে বাইরে, ডিহাইড্রেশন হয়ে গেল, প্রচুর সোডিয়াম পটাশিয়াম লস হয়ে গেল, সেখান থেকে ইলেকট্রোলাইট প্রবলেম হতে পারে। খুব সিভিয়ার কেস সেখান থেকে ব্লাড প্রেশার ফল করতে পারে বা হার্টের প্রবলেম হতে পারে। খাবার দাবার, যেমন ধরুন প্রথমে বলে নিই যে আমরা জেনারেলি বলি ব্লাড প্রেশার বেশি থাকলে লবণ কম খাবেন। আবার এদিকে জানতে হবে যে কিছু ব্লাড প্রেশারের মেডিসিনে কিন্তু সোডিয়াম কমে, সেটা আমি পরে আসছি ওষুধগুলোতে। এবার পটাশিয়ামের ক্ষেত্রে যেরকম ধরুন ফল, ফ্রুটসে জেনারেলি পটাশিয়াম থাকে, বেশি থাকে। যেমন ধরুন স্পেশালি ব্যানানা, ম্যাঙ্গো এই টাইপের ফ্রুটসে, আপনার পাকা পেঁপে, শসা এগুলোতে কম থাকে একটু, মানে রিলেটিভলি, কিন্তু যে কোনো ফলেই পটাশিয়াম থাকে। এবার যাদের ধরুন কিডনি প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমরা বলি যে পটাশিয়াম রেস্ট্রিক্টেড ডায়েট বা এইগুলো অ্যাভয়েড করতে, যেগুলো পটাশিয়াম হাই থাকে। এছাড়া ইন জেনারেল যদি কারো প্রবণতা থাকে যে কিডনির কোনো প্রবলেম বা অন্য কোনো প্রবলেম, ওষুধ খাচ্ছে তার সঙ্গে পটাশিয়াম বেড়ে যাওয়ার প্রবণতা, তাহলে এগুলোকে লিমিট করতে হবে বা অ্যাভয়েড করতে হবে। আরেকটা জায়গায় হচ্ছে যখন পটাশিয়াম কমে যাচ্ছে, সেটা ওষুধ জনিত হতে পারে আবার কোনো অসুস্থতা জনিত হতে পারে। তার মানে অসুস্থতা কীরকম হতে পারে, পটাশিয়াম কমতে পারে কিডনি প্রবলেমের জন্য। এছাড়া একটা খুব রেয়ার বলবো না, কিন্তু অতটা কমনলি পাওয়া যায় না, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রোগ, সেটা হচ্ছে পিরিয়ডিক প্যারালিসিস। কারো কারো ক্ষেত্রে কী হয়, হঠাৎ করে সে দুর্বল হয়ে যাচ্ছে, এটাকে মনে হচ্ছে নার্ভ বা হার্ট মাসেলের প্রবলেম হয়েছে, হাঁটতে পারছে না, দাঁড়াতে পারছে না, কিন্তু পটাশিয়ামটা পড়ে গেছে। সেগুলো জেনারেলি কোনো চ্যানেলোপ্যাথি বা জেনেটিক প্রবলেমের থেকেও লিঙ্ক থাকে, বা অনেক সময় কোনো হরমোন রিলেটেড প্রবলেমের থেকেও লিঙ্ক থাকতে পারে। যেমন শরীরে আমার অ্যাড্রিনাল গ্ল্যান্ডের কোনো প্রবলেম থাকলে এগুলো তার থেকে হতে পারে। সুতরাং এই জায়গাটা যদি বারবার হয় অবশ্যই ইনভেস্টিগেশন করা উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার তিন নম্বর যেটা বললাম যে ওষুধ, মেনলি যে ওষুধগুলো থেকে সোডিয়াম পটাশিয়াম প্রবলেম হয়, খুব সাধারণভাবে বললে সেগুলো ব্লাড প্রেশার বা হার্টের ওষুধ, যেমন ধরুন ডায়াবেটিক জাতীয় কোনো ওষুধ ইউরিন বাড়াবার জন্য বা প্রেশার কমানোর জন্য, স্পেশালি থায়াজাইড ডায়াবেটিক। অন্য কিছু প্রেশারের ওষুধও আছে, যেমন আমরা যেরকম প্রেশারের জন্য ইউজ করি, আপনারা জানবেন টেলমিসার্টান, এরকম আরও কিছু ওষুধ থেকেও কমতে পারে। তবে মেনলি ডায়াবেটিক আর এই কম্বিনেশনগুলো। এছাড়া আরও অনেক ওষুধে হতে পারে, আমি সব ওষুধে যাচ্ছি না। কিন্তু যদি কারো সিমটম হয় বাড়িতে, পেশেন্ট যদি কনসিয়াস থাকে, পেশেন্ট যদি এমনিতে মনে হচ্ছে যে এরকম একটা হচ্ছে, তাকে সোডিয়াম ফল করে যাওয়ার প্রবণতা আছে, তার জানা আছে সোডিয়াম হয়তো কমছে, হসপিটালে নিয়ে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, অবশ্যই ব্লাড টেস্ট করতে হবে। তার আগে লবণ চিনির জল বা ওআরএস দেওয়া যেতে পারে। যার ক্ষেত্রে কিডনি প্রবলেম হয় তাদের ক্ষেত্রে এটা করা যাবে না, সেখানে আগেই পরামর্শটা করতে হবে। আর পটাশিয়াম কমে গেলে ফল অবশ্যই বা ডাবের জল কেউ খেতে পারে, কিন্তু এটা মনে রাখবেন যে আবার পটাশিয়াম যাদের কিডনি প্রবলেম আছে বা অন্য প্রবলেম আছে বা ওষুধ খাচ্ছে তাতে পটাশিয়াম বাড়তে পারে, তাদের আবার এগুলো খাওয়া বারণ থাকতে পারে।
হুম হুম
সুতরাং এই ডায়েট সম্বন্ধে ডাক্তারের সঙ্গে আগে থেকে একটা পরামর্শ করে রাখা ভালো, এবং এটাও বা ডায়েটিশিয়ানের সঙ্গে, এবং এটাও যদি কিডনি প্রবলেম থাকে, হার্ট প্রবলেম থাকে, আপনি যে ডায়েটটা স্পেসিফিক মেনে চলছেন তার সঙ্গে ওষুধের কী ইন্টারাকশন হচ্ছে, তার কি ব্যালেন্স আছে, সেটা বুঝে আপনাকে চলতে হবে।
একদম স্যার। স্যার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি যেরকম বললেন যে সোডিয়াম কমে গেলে ডিহাইড্রেশন হতে পারে, আরও কিছু কিছু সিমটম হতে পারে, পটাশিয়াম যদি কমে যায় বা বেড়ে যায় তাহলে তার কি কোনো লক্ষণ দেখা দিতে পারে শরীরে?
হ্যাঁ, পটাশিয়াম কমে গেলে যেটা লক্ষণ প্রিডমিনেন্টলি হয় যে হয় মাসেল উইকনেস, নাহলে হার্টের প্রবলেম, এই দুটো সবথেকে কমনেস্ট। ধরুন যেটা বললাম পিরিয়ডিক প্যারালিসিস, এরকম সিমটম যে একদম মাসেলের কোনো জোর পাচ্ছে না, দাঁড়াতে পারছে না, শরীর দুর্বল লাগছে। আর দু নম্বর হচ্ছে হার্টের প্রবলেম হতে পারে, বুক ধরফর করা, অ্যারিথমিয়া বা কার্ডিয়াক কোনো প্রবলেম এটা হতে পারে। মানে হার্ট অ্যাটাক নয়, এটা ঠিক হার্টের রিদমের প্রবলেম, সেটা কিন্তু হতে পারে।
একদম। স্যার এই যে সোডিয়াম এবং পটাশিয়ামের নিয়ে আমরা কথা বলছি, মানে একদম আমি আপনার কাছে এটা জিজ্ঞাসা করব যে আমাদের শরীরে এই যে ইলেকট্রোলাইটসগুলো রয়েছে এগুলো কাজ কিভাবে করে?
এগুলো দেখুন, <clears throat> আমাদের শরীরে সোডিয়াম পটাশিয়াম চ্যানেল আছে, ঠিক আছে। পটাশিয়ামটা প্রিডমিনেন্টলি সেলের মধ্যে থাকে, ইন্টারসেলুলার, ওকে, আর সোডিয়ামটাও কিছুটা এক্সট্রাসেলুলার। সুতরাং শরীরে জলের কতটা পরিমাণ আছে তার উপরে ডিপেন্ড করে যে আমাদের শরীরে সোডিয়ামের প্রবলেমটা মানে পরিমাণটা কতটা আছে। এটা বডি ওয়েট, শরীরে জলের পরিমাণ, এগুলোর উপর ডিপেন্ড করে। এবার যেটা বললাম যে যদি জল শরীরে কমে যায় বা শরীরে জলের পরিমাণ বেড়ে যায় তাহলে সোডিয়াম কমে যেতে পারে, তার একটা প্রবলেম হতে পারে। যেটা বললাম ডিহাইড্রেশন হলে সেখান থেকে সোডিয়াম পড়ে যেতে পারে। আবার যদি শুধু ওয়াটার লস হয়, ধরুন সোডিয়াম লস হয়নি, সেখানে সোডিয়াম বেড়ে যেতে পারে। আবার অতিরিক্ত জল খেলে বা যাদের গা হাত পা ফুলে যাচ্ছে কোনো কিডনি প্রবলেম হতে পারে বা এমনি ছাড়াও অতিরিক্ত জল, ওয়াটার রিটেনশন হচ্ছে, তাদের কিন্তু সোডিয়াম ফল হতে পারে। আমরা এটাকে বলি ডাইলিউশন হাইপোন্যাট্রিমিয়া বা হাইপার ভলিউমিক হাইপারন্যাট্রিমিয়া, মানে এখানে ভলিউম বেশি শরীরে। সুতরাং শরীরে জলের ভলিউমের সঙ্গে, পরিমাণের সঙ্গে সোডিয়ামের একটা খুব ক্লোজ আত্মিকার সম্পর্ক আছে। এছাড়াও শরীরে জলের পরিমাণ নর্মাল থাকা সত্ত্বেও সোডিয়াম ফল করতে পারে। সেখানে যেটা বললাম, একটা মেন হচ্ছে হরমোন রিলেটেড, যেমন অ্যান্টিডায়ারেটিক হরমোন বলে একটা ইম্পর্টেন্ট হরমোন হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস থেকে কিডনির ওপরে কাজ করে, এটা সোডিয়ামটাকে রেগুলেট করে এবং ওয়াটারটাকে রেগুলেট করে। এই হরমোনে কোনো প্রবলেম হলে, যেমন ধরুন ডায়াবেটিস মেলাইটাস, ডায়াবেটিস ইনসিপিটাস যদি হয় তাহলে সোডিয়াম বেড়ে যেতে পারে। আর তার উল্টো যদি হয় syndrome of inappropriate antidiuretic hormone যেটা বলে, সেখানে হরমোনটা বেশি হচ্ছে, সেটা কোনো রকম কিন্তু খারাপ রোগের লক্ষণও হতে পারে। সুতরাং সেখানে সোডিয়াম লসটা বেশি হয়ে যায় ইউরিনের সঙ্গে, তখন সোডিয়াম পড়ে যায়। এরকম হলে কিন্তু আমরা জেনারেলি তাদের সেরকম পেশেন্টকে একটু পরীক্ষা করে দেখি, যদি কোনো ওষুধ খাচ্ছে সেটা থেকে এক্সপ্লেন করা যাচ্ছে ঠিক আছে, কিন্তু যদি এসআইএডিএইচ মনে করি আমরা, তাহলে তার কিন্তু ডিটেল ইনভেস্টিগেশন দরকার যে কেন হচ্ছে, কোত্থেকে হরমোনটা অতিরিক্ত আসছে, মানে প্যারানিওপ্লাস্টিক সিনড্রোমের মধ্যে পড়তে পারে এটা।
একদম। স্যার, আমি এইটা প্রশ্ন করতে চাইবো আপনাকে যে এই যে সোডিয়াম বা পটাশিয়াম এই যে লস হচ্ছে বা যদি ভারসাম্যহীনতা হয়, তাহলে আমাদের সব থেকে খারাপ কী হতে পারে? আপনি পটাশিয়ামের ক্ষেত্রে বলেছেন যে হার্ট অ্যাটাক হওয়ার একটা চান্সেস থেকে যায়।
হার্ট বন্ধ হয়ে যাবার, হ্যাঁ, বেড়ে গেলে।
হ্যাঁ, সোডিয়ামের, হ্যাঁ,
সোডিয়ামের যদি খুব সোডিয়াম ড্রপ করে যায় তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে দু তিনটে জিনিস। একটা হচ্ছে পেশেন্ট ঝিমিয়ে পড়বে, ড্রাউজি, সেখান থেকে সিজার বা কনভালশন হতে পারে, মানে খিঁচুনি খিঁচুনি।
কাঁপুনি, খিঁচুনি।
আর দু নম্বর হচ্ছে ব্লাড প্রেশার ফল করতে পারে অতিরিক্ত সোডিয়াম ফল করে গেলে। এবার সোডিয়াম যদি আবার ফল করে, আমাদের কারেকশানটা দেখতে হয় যেন আমরা তাড়াতাড়ি করি না করি, খুব তাড়াতাড়ি না করি, ধীরে ধীরে মেপে মেপে করতে হবে। কারণ যদি খুব তাড়াতাড়ি আবার সোডিয়ামটা কারেকশান হয় তাহলে থেকে ব্রেনের কিন্তু লং টার্ম প্রবলেম হতে পারে।
আচ্ছা।
এটাকে আমরা বলি সেন্ট্রাল পন্টাইন ডিমাইলিনেশন, মানে ব্রেনের মধ্যে কিছু সেল ড্যামেজ হয়ে যায় সোডিয়াম যদি খুব বেশি র্যাপিড ফ্লাকচুয়েশন হয়।
হুম
সুতরাং সোডিয়াম যদি খুব তাড়াতাড়ি পড়ে যায় মানে তখন আমরা সেটা বুঝে শুনে হিসেব করে আমাদের বাড়াতে হয়, কারণ তাড়াতাড়ি পড়ে গেলে তাড়াতাড়ি বাড়াতে পারি, কিন্তু যাদের অনেক দিন ধরে পড়েছে তাই তাড়াতাড়ি বাড়াতে গেলে কিন্তু ব্রেনের এই সেলগুলো ড্যামেজ হতে পারে।
হুম হুম আচ্ছা,
শুধু এটা খুব ইম্পর্টেন্ট যে সোডিয়াম কমে যাওয়াটাকে ডাক্তার বা পেশেন্ট কারোরই কোনো ভাবে ইগনোর করা উচিত নয়। সেটা সিমটম দেখে ট্রিটমেন্ট করা এবং খুব পরিমিত মানে মেপে মেপে সোডিয়ামটা দেওয়া, এবং আমরা এক্সটার্নাল সোডিয়াম যদি ওয়েন দিয়ে দিতে পারি তাও আমরা খুব ফ্রিকোয়েন্ট মনিটরিং করতে হয় আমাদের,
মানে একসাথে যদি অনেকটা নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি বললেন যে ব্রেনের সেল ড্যামেজ হতে পারে।
ব্রেনের সেল ড্যামেজ হতে পারে।
পটাশিয়ামের ক্ষেত্রেও কি তাই?
না, পটাশিয়ামের এফেক্টটা ব্রেনের উপর অতটা ডাইরেক্ট নয়, পটাশিয়াম এফেক্টটা মোস্টলি হার্টের উপরে।
হুম হুম হুম
যদি পটাশিয়াম হঠাৎ করে বেশি বেড়ে যায় বা কমে যায়, হার্টের প্রবলেমটাই মেন আমরা চিন্তা করি আর কি, ওটাই লাইফ থ্রেটনিং হতে পারে। এছাড়া যেটা বললাম মাসেল উইকনেস, এটা কমন সিমটম। তবে পটাশিয়ামের এফেক্টটা প্রাইমারিলি অন হার্ট, সোডিয়ামের প্রবলেমটা প্রাইমারিলি অন অন ব্রেন।
আচ্ছা, স্যার, একটা বিষয় তাহলে আমি আপনার কাছে এইটা আসবো যে এই যে ধরুন অনেকেই শুনেছি যে হঠাৎ করে সোডিয়াম বা পটাশিয়াম ফল করে গেছে, প্রাথমিকভাবে তো আমরা কিছু সিমটমস দেখে বুঝি আমাদের বাড়িতে যারা রয়েছেন বয়স্ক লোকেরা বা সাধারণ কারোর যদি হয়, তাদের প্রাথমিক ট্রিটমেন্টটা কী হবে?
প্রাথমিক ট্রিটমেন্ট যদি জানা যায় যে সোডিয়াম কম আছে বা পটাশিয়াম কম আছে বা এরকম প্রবণতা আছে, তাহলে বাড়িতে প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে একটু নুন চিনির জল বা এরকম পেশেন্ট ড্রাউজি হয়ে পড়ছে একটু ওআরএস এগুলো খাওয়ানো যেতে পারে। কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে যে কতটা লেভেল কমেছে তার উপর ডিপেন্ড করছে। এবার যদি দেখা যায় যে আমরা হাইপোনাট্রিমিয়া বা সোডিয়াম কমে যাওয়ার ডিফারেন্ট গ্রেড আছে, মানে ধরুন একশো পঁচিশের ওপরে আছে, মানে একশো পঁয়ত্রিশ নর্মাল, ওয়ান টোয়েন্টি ফাইভের ওপরে আছে, তাহলে অতটা চিন্তা হয়তো নেই, তাহলে হয়তো বা ওয়ান থার্টির কাছাকাছি আছে, তাহলে তো বাড়িতে ম্যানেজ করা যেতে পারে। কিন্তু ধরুন একশো পঁচিশের কমে গেছে কি আরও one twenty, one fifteen, hundred ten উপরে, আমরা নব্বই অবধি দেখেছি এরকম খুব রেয়ারলি, এদের ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন এবং হসপিটালাইজ ট্রিটমেন্ট দরকার, কারণ সোডিয়ামটা তাদের বাড়াতে হবে, খুব মেপে মেপে বাড়াতে হবে, মানে মনিটরিং করে, এবং এদেরকে যখন তখন খিঁচুনি, convulsion, B P fall, cardiac arrest এসব হতে পারে। সুতরাং খুব বেশি পড়ে গেছে কিনা জানতে হবে। সুতরাং টেস্টটা ইম্পর্টেন্ট। জেনারেল যেটা বললাম, এটা ওআরএস বা নুন চিনির জল দেওয়া যেতে পারে শুরুতেই যদি ডিহাইড্রেশন মনে হয়। কিন্তু অন্য কোনো কারণে যদি হয় যে জলের ভারসাম্য শরীরে নষ্ট হয়েছে সোডিয়ামের সঙ্গে, কোনো কিডনি বা অন্য যে বললাম হরমোনের প্রবলেমের জন্য হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা ওষুধ বা এক্সট্রা পটাশিয়াম, এক্সট্রা সোডিয়াম বাইরে থেকে দেওয়া।
স্যার, আর একটা বিষয় হচ্ছে যে আমাদের ফুড হ্যাবিটস বা খাওয়া দাওয়া এবং জলের পরিমাণ, মূলত কোন বয়সের মানুষদের মধ্যে এই যে সোডিয়াম বা পটাশিয়ামের ভারসাম্যহীনতার সমস্যাটা দেখা যায় বেশি করে?
এটা বেশি দেখা যায় বয়স্ক পেশেন্টদের অবশ্যই, যদি কোনো জেনেটিক ফ্যাক্টর না থাকে। জেনারেলি এলডারলি পেশেন্ট যাদের ধরুন কোনো মেডিসিন চলছে, মানে ব্লাড প্রেশারের ওষুধ বা হার্টের ওষুধ চলছে, এরকম পেশেন্টদের মধ্যে বেশি বেশি দেখা যায়। আর একটা গ্রুপ অফ পেশেন্টে দেখা যায় যাদের হরমোনাল কোনো প্রবলেম হয়েছে, যেটা বললাম এডিএইচ হরমোনের প্রবলেম হয়েছে, সেটা যে কোনো বয়সে হতে পারে, জেনারেলি তাও একটু অ্যাডভান্স এজেই হয়। আর একটা গ্রুপ হচ্ছে ইয়াং পেশেন্টে হতে পারে খুব রেয়ারলি, সেটা হচ্ছে সাইকোজেনিক পলিডিপসিয়া, যেটা বললাম, যারা সাইকোলজিক্যাল স্ট্রেস কোনো একটা কারণ থেকে মাত্রাতিরিক্ত জল খাচ্ছেন, মানে আট দশ লিটার জল খেয়ে নিচ্ছেন, দরকার নেই।
হুম
জলটা কী হচ্ছে, অতিরিক্ত জল যেটা খাওয়া হচ্ছে সেটা পেচ্ছাপের সঙ্গে যখন বেরোচ্ছে শরীরের এক্সট্রা সোডিয়ামটাকে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, সুতরাং শরীরে সোডিয়ামের পরিমাণটা কমে যাচ্ছে।
হুম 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 হুম
এই একটা গ্রুপ, সেটা যে কোনো বয়সে হতে পারে সাইকোজেনিক পলিডিপসিয়া। তো hormone related, drug related, elderly পেশেন্টে বেশি হবে ড্রাগ রিলেটেডগুলো, আর সাইকোজেনিক পলিডিপসিয়া যে কোনো বয়সে হতে পারে।
একদম।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে তাহলে ভারসাম্যটা যাতে না, হীনতা যাতে না হয়, মানে ভারসাম্যটা যাতে ঠিকঠাক থাকে, তাহলে জল এবং খাবারগুলো আমাদের কিভাবে খেতে হবে, কি কি খেতে হবে, যদি একটু আমার দর্শক বন্ধুদের আপনি বুঝিয়ে বলেন।
হ্যাঁ, সোডিয়ামের ব্যাপারে বললাম যে জলের পরিমাণটা মোটামুটি দেখুন, যদি কিডনি বা হার্টের প্রবলেম না থাকে তাহলে দুই থেকে তিন লিটার, কি গরমকালে চার লিটার জেনারেলি বলা হয়। সাত আট লিটার দশ লিটার যারা খাচ্ছে সেটা হচ্ছে অ্যাবনর্মাল, সেটা হচ্ছে সাইকোজেনিক পলিডিপসিয়া বা তার ডায়াবেটিস ইনসিপিটাস আছে, মানে এডিএইচ হরমোনের প্রবলেম আছে বা তার কোনোরকম সাইকোজেনিক প্রবলেম আছে, সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সেটা তার চিকিৎসা করা দরকার। এবার যদি কারো কিডনি হার্টের প্রবলেম থাকে সেখানে হতে পারে এক থেকে দেড় লিটারের জল লিমিট করতে হবে। এবার আমরা যদি দেখি কারো বারবার সোডিয়াম পড়ে যাচ্ছে, আমরা অনেক সময় সাসপেক্ট করি যে অতিরিক্ত জলের পরিমাণের জন্য বা এডিএইচ হরমোন রিলেটেড, তাদেরকেও জলের পরিমাণটা মেপে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, বলা হয় যে দেড় লিটারের বেশি জল না খেতে। এটা হচ্ছে জলের ব্যাপারটা গেল। এবার খাবার দাবারের ব্যাপারটাতে হচ্ছে যেটা বললাম যে অতিরিক্ত লবণ তো খাওয়া ঠিক না শরীরের পক্ষে, কিন্তু আবার যারা লো সোডিয়াম খুব পড়ে যাচ্ছে তাদেরকে বলা হয় যে না, লবণটা রেস্ট্রিক্ট করবে না, যাদের বারবার পড়ে সরে যাওয়ার প্রবণতা আছে। তো তাই বলে আমি মানে মোটো মোটো নুন কখনোই খেতে বলবো না, সেটা শরীরের পক্ষে ভালো নয়। কিন্তু অনেক সময় এটা বাড়িতে ট্রিটমেন্ট করা হয় যে সোডিয়ামের মাত্রা একটু পড়েছে বা প্রবণতা আছে একটু পড়ে যাওয়ার, তখন এরকম হয় আপনি লবণ খাইয়ে দেবেন, একটু এক্সট্রা দেবেন যে সোডিয়ামটা মোটামুটি খুব বেশি না পড়ে যায়, সেটা বলা হয়। যদি এটা খুব সাইন্টিফিক কোনো রকম কিন্তু মেডিকেল কোনো রকম এক্সপ্লেনেশন বা রেকমেন্ডেশন নেই রাদার, যে আমি কতটা লবণ দেবো বা লবণটা দিয়ে বাড়বেই কতক্ষণে, সেগুলো ভ্যারি করে, বলা যায় না, তবে দেওয়া হয় জেনারেলি।
আর পটাশিয়ামের ক্ষেত্রে স্যার একটু জানবো।
হ্যাঁ, পটাশিয়ামটা হচ্ছে <clears throat> আরও একটু বোঝা ডিফিকাল্ট হয়ে যায়, মানে সিমটম যখন হয় তখন কিন্তু মারাত্মক লেভেলে চলে যেতে পারে। জেনারেলি দেখা গেছে পটাশিয়াম এরকম সোডিয়ামের প্রবলেমগুলো আরও একটা কারণে হতে পারে, যেমন ধরুন কারো ভমিটিং বা ডায়রিয়া হচ্ছে খুব, হ্যাঁ, সেই গ্রুপে, বা ডিহাইড্রেশন হয়েছে, ক্রনিক ডায়রিয়া কিছুতে দেখা যায় পটাশিয়াম লস হচ্ছে, বা কিডনি প্রবলেমের জন্য পটাশিয়াম লস হচ্ছে, বা কোনো ওষুধ খাওয়ার জন্য পটাশিয়াম কমে যাচ্ছে। আর উল্টোটা হতে পারে পটাশিয়াম বেড়ে যাচ্ছে because of some hormonal problem or some medicine problem or kidney problem. পটাশিয়ামের প্রবলেমের এইটুকু সিমটম বোঝার আছে যে শরীরে খুব দুর্বল লাগছে, হুম মাসেলের মানে আমরা যে মাসেল স্ট্রেংথ বলি সেটা মনে হচ্ছে উইক হয়ে যাচ্ছে, এটা প্রাইমারিলি হয়তো সিমটম হিসেবে বোঝা যেতে পারে। এছাড়া যখন হার্টের প্রবলেমটা ডেভেলপ করছে তখন কিন্তু জেনারেলি পটাশিয়ামটা খুব বেশি বেড়ে গেছে বা খুব বেশি কমে গেছে।
আচ্ছা,
পটাশিয়াম বেশি বেড়ে গেলে হার্ট রেট ড্রপ করে যায়। আমরা অনেক সময় দেখি পেশেন্টের হার্ট রেট ড্রপ করে চল্লিশ, তখন আসলে পেসমেকার দিতে হবে বলে আসে, কিন্তু অ্যাকচুয়ালি দেখি যে পটাশিয়ামটা বেশি।
তখন পটাশিয়ামটা কমানো হয় ওষুধ দিয়ে বা ডায়ালিসিস করে, তবে দেখা যায় তার পেসমেকার লাগলো না। এটা একটা সিমটম। আর পটাশিয়াম কমে গেলে হার্টের রেটটা বেড়ে যায়, তখন প্যালপিটেশন, আমরা যেটা বলি যে ট্যাকি অ্যারিথমিয়া বা ট্যাকিকার্ডিয়া, মানে হার্ট রেট বেড়ে গেছে, সেই সমস্ত সিমটমসগুলো হয়। তো সেখানেও যদি পটাশিয়াম কমে যাওয়ার জন্য এইগুলো হয়, হার্টের সিমটমগুলো হয়, তার মানে বুঝতে হবে যে পটাশিয়ামের মাত্রাটা অনেকটা কমে গেছে। সুতরাং সেখানে বাড়িতে ট্রিটমেন্ট করাটা আমরা রিকমেন্ড করবো না, অবশ্যই ডাক্তারের পরামর্শ বা হসপিটালে আসা।
একদম। স্যার, কিডনি রোগীদের সাথে পটাশিয়ামের একটা নিবিড় যোগ রয়েছে, তাহলে সেক্ষেত্রে যাদের কিডনির সমস্যা রয়েছে তারা ফল বা ডাবের জলের ক্ষেত্রে কি ধরনের সাবধানতা অবলম্বন করবে?
যাদের কিডনি প্রবলেম আছে এবং ক্রিয়েটিন বেশি, ইউরিন কম হয় বা ডায়ালিসিস হয় আর পটাশিয়াম বেড়ে যাওয়ার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে জেনারেলি একটা ডায়েট চার্ট দিয়ে দেওয়া হয়। সেটা কিডনি ডাক্তারবাবু দিতে পারেন বা কোনো ডায়েটিশিয়ান দিতে পারেন। জেনারেল রিকমেন্ডেশনে থাকে যে হাই পটাশিয়াম ডায়েটটা অ্যাভয়েড করা। তার মধ্যে যেগুলো বললাম ফ্রুটস মেনলি আছে, যেগুলো ব্যানানা, ম্যাঙ্গোজ, এই টাইপের ফ্রুটস। কিছু ফ্রুটস অ্যালাউ করা হয় অল্প পরিমাণে, যেমন ধরুন পাকা পেঁপে, শসা, এরকম জাতীয় ফ্রুটস। কিছু সাপ্লিমেন্ট যদি আপনি নিচ্ছেন, মানে প্রোটিন সাপ্লিমেন্ট বা ফুড সাপ্লিমেন্টস, সেখানে আপনাকে দেখে নিতে হবে যে পটাশিয়ামের পরিমাণটা কতটা আছে এবং সেটা রেনাল সেফ কিনা। সুতরাং এরকম যে সাপ্লিমেন্ট ফর্মুলেশন আছে, ফর্মুলাজ আছে, এগুলো অনেক বয়স্ক পেশেন্ট খান, কারণ তারা বেশি বেশি খাবার দাবার হয়তো খেতে পারছেন না, ইনটেকটা হচ্ছে না, যথেষ্ট ক্যালোরি বা প্রোটিন রেস্ট্রিক্ট করলেও একটা মিনিমাম প্রোটিন খেতেও হয় আজকাল, one to one point five gram per kg kidney প্রবলেমের ক্ষেত্রে। আজকাল ডায়ালিসিস পেশেন্টের ক্ষেত্রে প্রোটিন আসলে রেস্ট্রিক্ট আমরা করি না, বলা হয় যে প্রোটিন তার আলাদা ফর্মুলেশনস আছে। সেরকম ওই রেনাল ফর্মুলেশন বা নেফ্রো ফর্মুলেশন, সেরকম ফর্মুলেশন যেগুলো ফর্মুলা আছে সেগুলো খেতে, সাধারণ ফর্মুলা ফুডগুলো না খেতে বা বা ফর্মুলা যে সাপ্লিমেন্টসগুলো না খেতে।
স্যার, যাদের এই ধরনের সমস্যা হয়, প্রায় সোডিয়াম বা পটাশিয়াম ফল করে যায়, কতদিন অন্তর তাদের টেস্ট করে দেখা জরুরি?
এটা কোনো ফিক্সড কিছু এরকম নেই দিনক্ষণ, ডিপেন্ড করছে যে কতটা সিভিয়ার ছিল সোডিয়াম পটাশিয়ামটা পড়ে যাওয়া। আর দু নম্বর হচ্ছে তার কিডনি প্রবলেম আছে কিনা, তিন নম্বর হচ্ছে তার কোনো ওষুধ খায় কিনা যাতে সোডিয়াম পটাশিয়াম ফল করতে পারে। তো জেনারেলি আমি যদি কোনো হসপিটালাইজ পেশেন্ট থাকে, তাকে যদি আমি নর্মাল অবস্থায় দেখে ছাড়ি তাহলে এক থেকে দু সপ্তাহ পরে একবার রিপিট করতে বলা হয়। আর যদি দেখা হয় যে আমি যখন ছাড়লাম তখনও একটু কম আছে অল্প, আমাকে কিছু ওষুধ দিয়ে ছাড়তে হলো, তাহলে জেনারেলি তিন থেকে চার দিনের মাথায় করতে বলা হয়।
একদম। যখন এই এই ধরনের পেশেন্টরা হসপিটাল থেকে বাড়িতে যান, তাদের লাইফস্টাইলের ওপরে আপনারা কি কোনো রকমের নিয়ম বা হাঁটা চলার ওপরে কোনো নিয়ম এগুলো কিছু বলে দেন?
না, ঠিক হাঁটাচলার উপরে নিয়ম নয়, তবে যেটা বললাম যে কী ওষুধ খাবে বা কী খাবার খাবে সেটা আমরা অ্যাডভাইস করে দিই জেনারেলি। মানে পটাশিয়াম কম থাকলে হাই পটাশিয়াম ডায়েট খেতে বলা, বেশি থাকলে লো পটাশিয়াম ডায়েট খেতে বলা, সোডিয়াম কারো কম থাকলে জলটা রেস্ট্রিক্ট করতে বলা, সোডিয়াম করে বেশি থাকলে তখন তার যে ওষুধ দিয়ে আমরা বাচ্চার চিকিৎসা করা হয় সেটা অ্যাডভাইস করা, এগুলো জেনারেলি অ্যাডভাইস দেওয়া হয় ছুটির সময়। এবার ধরুন কাউকে হয়তো বর্ডার লাইন কম পটাশিয়ামে আমি ছাড়লাম, তখন হয়তো পটাশিয়াম সিরাপ দিয়ে ছাড়লাম, বললাম যে দু থেকে তিন দিন, বা এরকম আউটডোরেও হয় অনেক সময়, তখন তিন থেকে সাড়ে তিনের মধ্যে হসপিটালে ভর্তি দরকার নেই, পেশেন্টের এখন সিমটম খুব বেশি নেই, আমার দেখে মনে হচ্ছে না কোনো রকম খুব ক্রিটিক্যাল পেশেন্ট আছে, তখন অনেক সময় বলা হয় ঠিক আছে পটাশিয়াম সিরাপ খান, ডাবের জল খান, ফ্রুট জুস খান। পটাশিয়াম সিরাপটা তেতো তো ফ্রুট জুস মিশিয়ে খেতে বলা হয়। তিন দিন পরে আবার টেস্ট করে আপনি দেখাবেন। কিন্তু যদি বেশি কমে যায়, ধরুন যে দুই আড়াই হয়ে গেছে, তাহলে তো আমাকে হসপিটালে ভর্তি করে ইন্ট্রাভেনাস দিতে হবে, সেটা অত পরিমাণ তো পটাশিয়াম খেতে পারবেন না। সেরকম পটাশিয়াম বেড়ে গেলে পটাশিয়াম কমানোর ওষুধ আছে, সেই কমানোর ওষুধ অনেক সময় আমরা হসপিটালে দিয়ে আবার অনেক সময় ছুটির সময় বলি দু তিন দিন কন্টিনিউ করে আপনারা আবার টেস্ট করে দেখিয়ে যাবেন। সেরকম সোডিয়ামের ক্ষেত্রেও আছে, যেটা বললাম সোডিয়ামের ক্ষেত্রে আমি জেনারেলাইজ করছি না, কারণ যেহেতু কারণটার উপর ডিপেন্ড করছে। এবার যদি সোডিয়াম কমে যাওয়ার জন্য ওষুধ দেওয়া হয় কোনো, অনেক সময় টলভ্যাপটেন বলে ওষুধ ইউজ করা হয় হরমোন রিলেটেড প্রবলেমের জন্য, যাদের জলের পরিমাণটা শরীরে ঠিক আছে কিন্তু সোডিয়াম তাও কমে যাচ্ছে, এরকম পেশেন্টদের অনেক সময় দেওয়া হয়। তাদের ক্ষেত্রে আমরা ডোজটা অ্যাডজাস্ট করার জন্য টেস্ট করতে বলি ছুটির পরে পরে।
আরেকটু স্যার প্রশ্ন আমার রয়েছে, সেটা হচ্ছে যে এই সোডিয়াম বা পটাশিয়ামের প্রবলেম নিয়ে যারা আপনাদের কাছে আসেন, তারা তো হয়তো অনেকগুলো ওষুধ খান, হয়তো হাইপার টেনশনের জন্য ওষুধ খান, হয়তো ব্লাড সুগারের জন্য বা ডায়াবেটিসের জন্য ওষুধ খান, তো সেই ওষুধগুলোর ক্ষেত্রে তখন কি কোনো আপনি নিয়ম বেঁধে দেন?
হ্যাঁ অবশ্যই, যদি কারো সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম হয় তাহলে আমরা দেখে নিই যে সেটা কোনো মেডিসিন থেকে হচ্ছে কি না। যদি সেই কোনো ওষুধ থেকে হয় বা মেডিসিন থেকে হয়, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে যে সেই মেডিসিনটাকে বন্ধ করে দেবো অবশ্যই, এবং তার পরিবর্তে অন্য কোনো ওষুধ দেওয়া যেটা থেকে সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম হবে না। কিছু ওষুধ আছে সোডিয়াম কমিয়ে দেয়, কিছু ওষুধ পটাশিয়াম কমিয়ে দেয়, কিছু ওষুধ আবার পটাশিয়াম বাড়াতে পারে, সোডিয়ামও বাড়াতে পারে। তো সেইগুলো আমরা যদি কালপ্রিট হয়, যেটা আমরা বলি যে কালপ্রিট মেডিসিন বা কালপ্রিট ড্রাগ, তাহলে অবশ্যই সেটা বন্ধ করে দেওয়া, করে তার সাবস্টিটিউট অন্য কোনো ওষুধ দেওয়া যেটাতে এই প্রবলেমটা হবে না, সেটা অবশ্যই আমরা ফলো করি। কারণ এলডারলি পেশেন্টে ব্লাড প্রেশার মেডিসিন বা হার্ট মেডিসিন যেগুলো, তার মধ্যে কমনেস্ট আমরা দেখি যে ড্রাগ ইনডিউসড হাইপোন্যাট্রেমিয়া, হাইপা হাইপোক্যালেমিয়া বা hyperkalaemia is the commonest cause.
একদম
সুতরাং ওষুধগুলোর ডোজ অ্যাডজাস্ট করা, ওষুধের কম্বিনেশনটা ঠিক করা, এটা খুবই ইম্পর্ট্যান্ট।
একেবারে। অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু জানতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনাদের যদি সোডিয়াম বা পটাশিয়াম এই বিষয় নিয়ে বা ভারসাম্যহীনতা নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, আমরা সেই প্রশ্নগুলো একদিন স্যারের কাছে নিশ্চয়ই পৌঁছে দেবো এবং এরকমই একটা আলোচনার মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আপনারা ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।
নমস্কার।